এখন সময় হয়েছে সম্মানের সঙ্গে বিদায় নেন সরকারকে কর্নেল অলি। এদিকে দুর্নীতিকে প্রশ্রয় দিয়ে ক্ষমতায় টিকে আছে সরকার, বললেন রিজভী। জানাবো কোটা বিরোধী আন্দোলনে গভীর ষড়যন্ত্র আছে কিনা প্রশ্ন শিক্ষামন্ত্রীর। বিএনপির কাছে আমার প্রশ্ন, দেশটাকে কয়বার বিক্রি করা যায়, বললেন পররাষ্ট্রমন্ত্রী। এবং সর্বশেষ জানাবো বেরিয়ে আসছে বেনজিরের থলের বিড়াল, মুখে কুলুপ দুদকের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। এখন সময় হয়েছে সম্মানের সঙ্গে বিদায় নেন সরকারকে কর্নেল অলি। আওয়ামী লীগ ভারতের সেবাদাস হিসেবে কাজ করে আসছে, এমন মন্তব্য করেছেন Liberal Democratic Party L D P president doctor Colonel Oli Ahmed Bir Bikram. সরকারের উদ্দেশ্যে তিনি এও বলেছেন, ক্ষমতা কখনো চিরস্থায়ী নয়, মনে রাখবেন সামনে চরম দুঃসময় অপেক্ষা করছে। আল্লাহ রাসুলের বাণী সদা সত্য। এখন সময় হয়েছে সম্মানের সঙ্গে বিদায় নেন। কর্নেল অলি বলেন, মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত এই স্বাধীন দেশটি কেউ আমাদের উপহার হিসেবে দেয়নি। দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে আমরা পেয়েছি স্বাধীন Bangladesh, ভারত পেয়েছে দ্বিখণ্ডিত পাকিস্তান। আমরা উভয়ে নিজেদের স্বপ্ন বাস্তবায়ন করেছি, সুতরাং হিসাব সমান সমান। বরং প্রায় লক্ষাধিক পাকিস্তানি সেনা সদস্যের ফেলে যাওয়া সব অস্ত্র, গোলাবারুদ, যানবাহন ও অন্যান্য সামগ্রী এবং বিভিন্ন শিল্প কারখানার মেশিন ইত্যাদি ভারতের সেনাবাহিনী নিয়ে যায়। আওয়ামী লীগ সরকার তখন একটি টু শব্দ পর্যন্ত করার সাহস পায়নি। প্রথম দিন থেকে আওয়ামী লীগ ভারতের সেবাদাস হিসেবে কাজ করে আসছে, যা জাতি হিসেবে আমাদের জন্য অপমানজনক। তিনি বলেন, এই অবৈধ সরকার কোনো এম ও ইউ স্বাক্ষর করার সাংবিধানিক অধিকার নেই, কারণ তারা জনগণের নির্বাচিত প্রতিনিধি নয়। বিশেষ করে অবৈধ প্রধানমন্ত্রী ভারতের সঙ্গে যে এম ও ইউ স্বাক্ষর করেছেন, তাতে দেশের জন্য অনেকগুলো ক্ষতিকর, সংবেদনশীল এবং স্পর্শকাতর বিষয় রয়েছে। আওয়ামী লীগ যেনতেনভাবে ক্ষমতায় টিকে থাকতে চায়। দেশের এবং জনগণের কাছে তাদের জবাবদিহিতার বালাই নেই। তাদের কারণে দেশের ন্যায় বিচার নির্বাসিত, মানবাধিকার পদদলিত। কর্নেল অলি বলেন, এই অবৈধ সরকার সব প্রতিষ্ঠানকে দলীয়করণ করেছে। দলীয় নেতাকর্মী এবং সেবাদাস কর্মকর্তা কর্মচারীদেরকে নির্বিবাদে দুর্নীতি করার সুযোগ সৃষ্টি করা সহ অনেকগুলো আইন বহির্ভূত সুযোগ সুবিধা প্রদান করেছে। সবসময় বলেন, দেশে উন্নতি করার জন্য আমরা ক্ষমতা চাই, কিন্তু বাস্তবতা এবং তাদের আচরণ দুইটাই ভিন্ন। অবৈধ প্রধানমন্ত্রী বারবার জাতির সামনে বলেছেন যে আমরা ভারতকে যা দিয়েছি তা তারা কখনো ভুলতে পারবে না। কয়েকদিন পূর্বে তিনি আরো বলেছেন, ইউরোপের দেশগুলোর মধ্যে অবাধে যাতায়াত বিদ্যমান রয়েছে, এতে কি তাদের স্বাধীনতা হুমকির মুখে পড়েছে? তাদের স্বাধীনতা হুমকির মুখে পড়ে নাই, কারণ তারা এক দেশ অন্য দেশের ব্যাপারে কোনো ধরনের হস্তক্ষেপ করে না। বিশেষ করে স্বাধীনতা, সার্বভৌমত্ব, নির্বাচন, রাজনীতি এবং অর্থনীতির ব্যাপারে তো নয়। তাদের নাগরিকদের এক দেশ থেকে অন্য দেশে যাওয়ার জন্য ভিসার প্রয়োজন হয় না। অপরদিকে Bangladesh ও ভারতের মধ্যে কি সেই ধরনের অবস্থা বিরাজ করছে? মোটেও না। ভারত সরকার Bangladesh এর জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, ভারতের জনগণের বিরুদ্ধে আমাদের কোনো বক্তব্য নাই। তিনি বলেন, আমার জানা মতে ভারতের রেলওয়ে শক্তিশালী গোয়েন্দা ইউনিট সহ প্রায় আশি হাজার অস্ত্রধারী সদস্য রয়েছে। Bangladesh এর বুকের উপর দিয়ে ভারতের রেল লাইন স্থাপিত হলে ভারতের রেলওয়ের এই আশি হাজার অস্ত্রধারী এবং শক্তিশালী গোয়েন্দাদের Bangladesh কিভাবে সামাল দেবে? বর্তমান ভারত সরকার Bangladesh অবৈধ সরকারকে অবৈধ পন্থায় ক্ষমতা টিকিয়ে রেখে একে একে বিগত পনেরো বছরে একতরফাভাবে তাদের স্বার্থ হাসিল করে নিয়েছে। Bangladesh এর বিভিন্ন প্রতিষ্ঠান এবং সংস্থাগুলোকে সুকৌশলে পঙ্গু করে দিয়েছে। বিভিন্ন প্রতিষ্ঠানের উপর তাদের কর্তৃত্ব বজায় রাখার ষড়যন্ত্রে অনেকাংশে তারা সফল হয়েছে। একে তো আমাদের কৃষিযোগ্য জমি খুবই কম, তার উপর ভারতের এই রেল লাইন Bangladesh এর বুকের উপর দিয়ে চলাচলের পরিকল্পনা বাস্তবায়িত করা হলে তা এদেশের মানুষ মেনে নেবে না। আমাদের সবাইকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে, সেই বিষয়টি তাদের অত স্মরণ নাই। তার লোভের মধ্যে আটকে গেছে। আল্লাহ ও রাসূলের বাণী তাদের কর্ণকুহরে প্রবেশ করে না। হায়রে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ। তাদের ক্ষমতার নেশা দেশ এবং জনগণকে আজ ধ্বংসের দ্বার প্রান্তে উপনীত করেছে। তাই এখন দেশকে তাদের হাত থেকে মুক্ত করা আবশ্যক। অলি বলেন, আমাদের উচিত হবে সব প্রতিবেশীর সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা। আমরা কারো ক্ষতি করব না। ইসলাম ধর্ম তা শিক্ষা দেয় না। প্রকৃত মুসলমান কখনো কারো অমঙ্গল কামনা করতে পারে না। মানুষ চিন্তা করে আল্লাহ রাব্বুল আলামিন সিদ্ধান্ত নেন, কখন ক্ষমতা কখনো চিরস্থায়ী নয়। তিনি আরো বলেন, উনিশশো ছিয়ানব্বই সালে অবৈধ ক্ষমতা প্রয়োগ করে আমরাও ক্ষমতায় টিকে থাকতে পারতাম, কিন্তু তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়া অধিকাংশ রাজনৈতিক দলের মতামতের প্রতি সম্মান প্রদর্শন করে পুনর্নির্বাচনের ব্যবস্থা করেছিলেন। আপনারা দু হাজার চোদ্দ সালে পুনর্নির্বাচনের প্রতিশ্রুতি দিয়েছিলেন। দুঃখের বিষয় হলো, আপনাদের কথা এবং কাজের মধ্যে কখনো কোনো মিল নাই। আপনারা সবসময় সুযোগের সন্ধানে থাকেন, দেশের ও জনগণের কথা মোটেও আপনাদের মস্তিষ্কের মধ্যে নেই। শুধু চাই হালুয়া রুটি আর মসনদ। মনে রাখবেন, সামনে চরম দুঃসময় অপেক্ষা করছেন। আল্লাহ রাসুলের বাণী সদা সত্য। এখন সময় হচ্ছে সম্মানের সঙ্গে বিদায় নেন। দুর্নীতিকে প্রশ্রয় দিয়ে ক্ষমতায় টিকে আছে সরকার, বললেন রিজভী। দুর্নীতিকে প্রশ্রয় দেওয়ার মধ্য দিয়ে সরকার ক্ষমতায় টিকে আছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রিজভী বলেন, ভারত আওয়ামী লীগ সরকারের অপরাধ ও গণতন্ত্র ধ্বংসের রাজনীতি সমর্থন করে বলেই ভারত এখন আওয়ামী লীগের এনার্জি ড্রিঙ্কস, কারণ ভারত তাদের সঙ্গে থাকলে তারা কিছু সবকিছু করতে পারবে। আর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, ভারত আমাদের রাজনৈতিক বন্ধু আর চীন উন্নয়নের, কারণ তাদের ভারতের সার্টিফিকেট থাকলে তারা সবকিছু করতে পারে। গোটা জাতিকে জিম্মি করে তারা ক্ষমতা ধরে রাখতে পারে। তিনি বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফেসিবাদী বীজ বপন করে গোটা জাতিকে আজ বিভক্ত করেছে। বর্তমানে এরা গণতন্ত্রকে লাশ বানিয়ে ফেলেছে। তারা পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে বিভাজন তৈরি করেছে। লুটপাট যেন আওয়ামী লীগের ইশতেহার, কারো জমি দখল যেন তাদের অধিকার। লুটপাট, কালো টাকা, জমি দখলের মানসিকতা দল হলো আওয়ামী লীগ। রিজভী বলেন, বিরোধী দলে থাকলে তারা এরকম থাকে, আর ক্ষমতা এলে এরা প্রভু বনে যায়। তারা সমাজে এমন একটা বিভাজন তৈরি করেছে যে আওয়ামী লীগ আর বিরোধী দলের মধ্যে কোনো সামাজিক সম্পর্ক পর্যন্ত নেই। আর যেখানে শেখ হাসিনার আত্মীয়দের পরিবারে এমপি আছে, সেখানে তো ভয়ঙ্কর অবস্থা। সেখানে বিরোধী দলকে দাঁড়াতেই দেওয়া হয় না। আপনারা বাগেরহাট, বরিশালে দেখেছেন, কয়েকদিন আগে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তির সমাবেশ পর্যন্ত করতে দেয়নি।
কোটা বিরোধী আন্দোলনে গভীর ষড়যন্ত্র আছে কিনা প্রশ্ন শিক্ষামন্ত্রীর। শিক্ষার্থীদের কোটা বিরোধী আন্দোলন নিয়ে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল বলেছেন, বিচারাধীন বিষয় নিয়ে অপেক্ষা না করে হঠাৎ করে রাস্তায় নেমে এলাম, রাস্তাঘাট বন্ধ করে দিলাম, এর পেছনে গভীর ষড়যন্ত্র আছে কিনা প্রশ্ন থাকতে পারে। স্থিতিশীলতাকে বিনষ্ট করার জন্য অনেকেই অনেকভাবে উস্কানি দেয়। কোটা বিরোধী আন্দোলন নিয়ে শিক্ষামন্ত্রী আরো বলেন, আইনের শাসনের প্রতি শ্রদ্ধাশীল থাকতে হবে, আদালতে এটা বিচারাধীন। সর্বোচ্চ আদালত থেকে রায় না আসা পর্যন্ত বিষয়টি নিয়ে মন্তব্য করাটা আদালত অবমাননার শামিল হবে। যে কোনো ব্যক্তি Bangladesh এর নাগরিক রাস্তায় দাঁড়িয়ে মন্তব্য করতে পারে, কিন্তু সরকারের দায়িত্বশীল জায়গা থেকে মন্তব্য করা সম্ভব নয়। আন্দোলনকারীদের উদ্দেশ্য করে মন্ত্রী বলেন, জনপ্রিয় বিষয়কে পুঁজি করে ষড়যন্ত্রকারীরা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে চায়, তাই সেই ফাঁদে যেন আমরা পা না দিই। সবাইকে আগে মেধা দিয়ে প্রাথমিকের ধাপ পেরোতে হয় বলে মন্তব্য করেন মন্ত্রী। আজকে যে আন্দোলন চলছে তাতে Bangladesh এর বাক স্বাধীনতা চর্চার প্রশ্নে সরকারের বিধিনিষেধ নেই বলে মন্তব্য করেন তিনি। বিএনপির কাছে আমার প্রশ্ন, দেশটাকে কয়বার বিক্রি করা যায় বললেন পররাষ্ট্রমন্ত্রী। পররাষ্ট্রমন্ত্রী ও আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ বলেছেন, সবার সঙ্গে সুসম্পর্ক বজায় রেখেই আমরা দেশকে এগিয়ে নিয়ে যেতে চাই। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা সেই নীতিটাই অনুসরণ করে চলছেন অত্যন্ত সফলভাবে। সবার সঙ্গে সুসম্পর্ক দেখে বিএনপির গাত্রদাহ হচ্ছে, সেজন্য তারা উল্টাপাল্টা কথা বলা শুরু করেছে। তিনি বলেন, ভারত থেকে আসার পর বিএনপি বলতে শুরু করেছে আমরা নাকি দেশটাকে ভারতের কাছে বিক্রি করে দিয়েছি। এখন চীন থেকে আসার পর তারা বলে কিনা চীনের কাছেও দেশটা বিক্রি করে দিয়েছি। যেখানেই যাই তারা বলছে দেশটাকে বিক্রি করে দিচ্ছে। বিএনপির কাছে আমার প্রশ্ন, দেশটাকে কয়বার বিক্রি করা যায়? ডক্টর হাসান মাহমুদ বলেন, আমাদের পররাষ্ট্রনীতি হচ্ছে সবার সঙ্গে বন্ধুত্ব, কারোর সঙ্গে বৈরতা নয়, এবং আমরা অত্যন্ত সফলভাবে সেটি করে চলেছি। আমাদের প্রধানমন্ত্রী ভারত সফরে গিয়েছিলেন, সেখান থেকে এসে কিছুদিনের বিরতিতে তিনি এখন চীন সফরে যাচ্ছেন। আমাদের সঙ্গে ভারতের যেমন অত্যন্ত চমৎকার সম্পর্ক, চীনের সঙ্গেও আমাদের অত্যন্ত ভালো সম্পর্ক। আমাদের সঙ্গে রাশিয়ার যেমন অত্যন্ত চমৎকার সম্পর্ক, একই সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গেও আমাদের অত্যন্ত চমৎকার ও ভালো সম্পর্ক। তিনি বলেন, আমরা নিকট প্রতিবেশী ভারত, যারা আমাদের মহান স্বাধীনতা সংগ্রামে অবদান রেখেছে, তাদের সঙ্গে যেমন ভালো সম্পর্ক বজায় রাখছি, যারা স্বাধীনতা সংগ্রামের সময় আমাদের পাশে ছিল না তারাও আমাদেরকে সহায়তা করেছে, আমাদের সঙ্গে সুসম্পর্ক রাখছে, আমাদের উন্নয়নে অবদান রাখছে। এটি আমাদের পররাষ্ট্রনীতির এই সফলতা। এটি বিএনপি সহ অনেকেই বুঝেও না বোঝার ভান করে। হাসান মাহমুদ বলেন, শেখ হাসিনা ও তার সরকার মাথা উঁচু করে চলে। শেখ হাসিনা কারো কাছে মাথা নোয়াবার নয়, এটি মনে রাখতে হবে। খ্যাপাটে মেজাজের রিজভী সাহেব কি বললেন, ঢুলঢুলে মেজাজের গয়েশ্বর বাবু কি বললেন, শিক্ষিত হয়ে মির্জা ফখরুল সাহেব অশিক্ষিতের মতো কথা বললেন, তাতে কিছু যায় আসে না। আমরা রাষ্ট্রের সমর্যাদা রক্ষা করে সবার সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে দেশকে এগিয়ে নিয়ে যেতে চাই। প্রধানমন্ত্রী সেটি করে চলছেন।
বেরিয়ে আসছে বেনজিরের থলের বিড়াল, মুখে কুলুপ দুদকের। পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ, তার স্ত্রী ও দুই মেয়ের মোট তেতাল্লিশ কোটি ছেচল্লিশ লাখ বাহাত্তর হাজার একশো বাউন্ন টাকা মূল্যের অবৈধ সম্পদের সন্ধান পেয়েছে দুর্নীতি দমন কমিশন। দুর্নীতি দমন কমিশনের প্রাথমিক অনুসন্ধান বিপুল জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের তথ্য প্রমাণ পাওয়া গেছে। এসব সম্পদের কোনো বৈধ উৎস পাওয়া যায়নি। তদন্তের স্বার্থে এই মুহূর্তে বিস্তারিত কিছু প্রকাশ না করার সিদ্ধান্ত নিয়েছে দুদক। অবৈধ সম্পদের মধ্যে রয়েছে ঢাকার বেশ কয়েকটি ফ্ল্যাট এবং বিভিন্ন ব্যাংকে জমা রাখা বিপুল পরিমাণ অর্থ। বেনজিরের পরিবারের মালিকানাধীন এসব স্থাবর অস্থাবর সম্পত্তির দালিলিক প্রমাণও পেয়েছে দুদক। দুদকের প্রতিবেদনে বলা হয়, বেনজির আহমেদের নামে মোট নয় কোটি পঁচিশ লাখ বাহাত্তর হাজার পাঁচশো পঁয়ষট্টি টাকা মূল্যের অবৈধ সম্পত্তির তথ্য প্রমাণ পাওয়া গেছে। তার স্ত্রী জিশান মির্জার নামে মোট একুশ কোটি চৌত্রিশ লাখ পঞ্চাশ হাজার তেতাল্লিশ টাকা, তাদের বড় মেয়ে ফাহরিন রিশতা বিনতে বেনজিরের নামে মোট আট কোটি দশ লাখ উননব্বই হাজার ছয়শো ছিয়ানব্বই টাকা এবং মেঝ মেয়ে তাহসিন রাইসা বিনতে বেনজিরের নামে চার কোটি পঁচাত্তর লাখ উনষাট হাজার আটশো আটচল্লিশ টাকা মূল্যের অবৈধ সম্পদ অর্জনের তথ্য প্রমাণ পাওয়া গেছে। আদালতের আদেশে এসব সম্পদ জব্দ করা হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।